মুন্সীগঞ্জের মীরকাদিম পৌরসভার একটি ডেইরি ফার্মে রাতের আঁধারে এগারোটি ভেড়া কুপিয়ে ও গলায় তার পেঁচিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার পঁচিশ জানুয়ারি মধ্যরাতের কোনো এক সময় পৌরসভার চন্দনতলা গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনায় প্রায় দুই লাখ টাকার ক্ষতি সাধন হয়েছে বলে জানা গেছে। Bismillah dairy and V fattening শ্রমিক মামুন জানান, বেশ কয়েকদিন ধরে এলাকার কয়েকজন মাদকসেবী খামারে ঢুকে মাদক সেবন করত। তাদের মধ্যে চন্দনতলা গ্রামের খালেক মিয়ার ছেলে লিখনও ছিল। তাদেরকে বারণ করার পর তিন চার দিন ধরে আর আসেনি। আজকে সকালে ভেড়াকে খাবার খাওয়াতে গিয়ে ঘরে ঢুকে দেখি রক্তাক্ত অবস্থায় এগারোটি ভেড়া পড়ে আছে। Mohammad Ashik Bismillah dairy and V fattening মালিক মোহাম্মদ আশিক বলেন, শ্রমিকের মাধ্যমে জানতে পারি ঘটনা। আমার খামারের ভেড়া মেরে ফেলেছে দুর্বৃত্তকারীরা। তিনি আরও বলেন, এর মধ্যে তিনটা ভেড়ার বাচ্চা পেটে আছে। আমার খামারে গরু, ছাগল ও মাছের পাশাপাশি ভেড়াও পালন করি। আমার সাথে কারো কোনো শত্রুতা ছিল না। কে বা কারা করেছে সেটাও জানি না। যারা অমানবিক কাজ করেছে আমি তার বিচার চাই। সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোর্শেদ উদ্দিন আহমেদ বলেন, কয়েকটি ভেড়া কুপিয়ে মারা হয়েছে। কয়েকটার মধ্যে লিকুইড পদার্থ পুশ করে মারা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মুন্সীগঞ্জ সদরের হাতিমারা পুলিশ ফাঁড়ি ইনচার্জ আবু বক্কর সিদ্দিক বলেন, একটি ঘরের মধ্যে এগারোটা ভেড়া মরা পড়ে আছে। মনে হচ্ছে শত্রুতা করে মেরে ফেলা হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
খোলা করতে।